আলাইকুম, নমস্কার। আমাদের আওয়ার লিটিল ওয়ার্ল্ড চ্যানেলে সকল দর্শককে জানাই welcome. আজ আমি আপনাদেরকে পটল আলুর একটি রেসিপি দেখাবো, যেটা খেতে মাংসের থেকে কোনো অংশে কম হবে না। যেটা রান্না করতে, এই রেসিপিটা রান্না করতে যে যে উপকরণটা লাগবে সেটা আমি একবার দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি দুটো আলু, 5টা পটল, একটা টমেটো আর 8-10টা কাজু, আদা রসুন পেস্ট, কাঁচা জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এগুলো সব নিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা করে দেখাবো। প্রথমে আমি সবজিগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি ওগুলোকে তেলে ভেজে দেখাবো, রান্না করে দেখাবো। আর হ্যাঁ, আমি আর একটা কথা বলে দেই, এটা কিন্তু আমি পেঁয়াজ ছাড়াই রান্না করব। আর কাজুটাকে আমি বেটে রাখবো। কাজুর সঙ্গে দুটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ দিয়ে ওটাকে বেটে পেস্ট করে রেখে দেব। আমি কড়াতে তেল দিয়ে পটল আলুগুলো ভেজে নেব। প্রথমে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলটা একটু লাল করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি, তারপর আলুটা ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পরে একটু লাল হতে শুরু করবে, আর একটু ভাজলেই হয়ে যাবে। পটলটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পটলটাকে একটা থালাতে তুলে নেব এবং আলুগুলোকে ভেজে নেব। এবার ওই তেলেই আমি আলুগুলোকে ভেজে নেব। আলুটাকে একটু লাল করে ভেজে নেব। আলুটা এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। একটু লাল হয়ে গেলে তখন তুলে নেব।
প্রায় লাল হতে শুরু করেছে, আর একটু ভেজে নেব, তারপর তুলে নেব। আলুটা এবার আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে আমি তুলে নেব। আলু পটলটা রেডি হয়ে আছে। এবার আমি কাজুটা পেস্ট করে আনি, তারপর আমি আবার রান্নাটা শুরু করব। কাজুর সঙ্গে আমি দুটো লবঙ্গ, দুটো এলাচ বেটে নেব। এটা আমি মিক্সিতেও বাটলে পারতাম, কিন্তু আমার মনে হয় সব কিছু শিলনোড়াতে বাটলে টেস্টটা একটু ভালো হয়। আমার রান্না করার পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমি পড়াশোনার ভিডিও ছাড়ি, মাঝে মধ্যে রান্নাও ছাড়ি, আমাকে যখন যেটা ভালো লাগে। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। থামো, শেষে যখন বাটাটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার এটা তুলে নেব। এবার আমি তেলের ওপরে কিছু জিরে, এক চামচ জিরে দিয়ে দিলাম, দুটো এলাচ, দারচিনি আর তেজপাতা। এবার টমেটোগুলো দিয়ে দিই।
3.
এটা হয়ে গেছে, এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। একটু ভেজে নেই। একটু টমেটো নেড়ে চেড়ে নেওয়ার পরে একটু নরম হয়ে গেলেই এর মধ্যে আদা রসুন বাটাটা দেবো। তারপর সব মশলা দিয়ে মশলাটাকে কষে নিতে হবে। কষার পরে পটল আলু যেগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দেবো। একটু মশলাটা কষতে একটু টাইম লাগবে, মশলাটা যত কষবেন রান্নাটা তত ভালো লাগবে।
টমেটোতে একটু লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। আমি হালকা করে একটু টমেটোতে লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। একসঙ্গে নরম হয়ে যাবে। এবার আমি কাজু পেস্টটা দিয়ে দেবো। মশলাটা প্রায় হয়ে গেছে। এবার কাজু পেস্ট করে রেখেছি, সেটা দিয়ে দেবো। এরকম করে রান্না করে একবার দেখবেন, অবশ্যই ভালো লাগবে। হাতের কাছে একটু জল রাখবেন, মাঝে মধ্যে সামান্য একটু করে জল দিয়ে মশলাটা কষে নিলে খুব ভালো হয়। আমি মশলাটা একটু কষিয়ে নিই, তারপর হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, চিনি ওগুলো আন্দাজ মতো দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাক, ততক্ষণ আমি একটু ভাজতে থাকি। মাঝে মধ্যে সামান্য একটু করে জল দিয়ে ভাজতে থাকবে, নাহলে লেগে যেতে পারে। এটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে লেগেছে। এবার আমি এটাতে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়োটাও দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমি প্রথমে পরিমাণটা বলিনি, আমি 1 চা চামচ করে সব নিয়ে নিয়েছি। আপনাদের সবজির পরিমাণ যতটা ততটা করেই নেবেন, ঠিক সেরকমভাবেই পরিমাণ ভেবেই নেবেন। একটু জল দিচ্ছি, লেগে যাচ্ছে। চিনিটা দিয়ে দিচ্ছি। মশলাটা অনেকক্ষণ কষলে ভালো হয়, একটু টাইম নিয়ে সময় নিয়ে রান্নাটা করলে রান্নাটা ভালো হবে, খুব তাড়াহুড়ো করলে হবে না। আমার এখন মশলাটা কষানো হয়নি, আর একটু সময় লাগবে।
আর একটু আমি জল দিয়ে নাড়ি। মশলা যত কষবে তত ভালো। এবার আমি যে পটল আলুগুলো ভেজে রেখেছিলাম ওগুলো অ্যাড করে দেবো। মশলার উপরে আলু পটলটা দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে তারপরে জল দিয়ে ঢেকে দিতে হবে। এবার আমি জল দিয়ে ঢেকে দেব। আপনারা যেমন খাবেন তরকারিটা সেরকম করবেন। যদি ভাবেন একটু ঝোল টাইপের খাবেন তাহলে জলটা একটু বেশি দিতে হবে, আর যদি ভাবেন একটু কষা কষা খাবো তাহলে জলটা একটু কম করে দিতে হবে। কম জলে সব কিছু রান্না করাটা ভালো। এবার আমি এটাকে জল দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পর, যেমন 5-7 মিনিট পর যখন দেখব সিদ্ধ হয়ে গেছে, গাঢ় গাঢ় হয়ে গেছে, তখন এটাকে নামিয়ে নেব। এবার এটাকে আমি ঢেকে দিচ্ছি। এটা আমি একবার তুলে দেখি সেদ্ধটা ঠিকঠাক হয়েছে কিনা। ঠিক হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তোমরা রান্নাই বলো, পড়াই বলো, যাই বলো, আমি যেটাই করি আমার সঙ্গে আমার হাজব্যান্ড থাকে, কারণ আমি একাই এক হাতে কিছুই করতে পারবো না। ও আমাকে প্রচুর হেল্প করে, এডিটিং করে, ভিডিও করে, সব করে। আমরা দুজন না হলে একাই পারি না এসব। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, তাহলে আমার রান্নাটা একদম রেডি, একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তোমরা রান্না করে দেখো, যদি এরম করে ভালো লাগে তো রান্না করে খাওয়া যাবে। বাস, আমার ভিডিও ওখান থেকেই। আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে তোমরা একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।